নমস্কার, the animals HD চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আলোচনা করব জেলিফিশের জীবন সম্পর্কে। জেলিফিশ, এই রহস্যময় প্রাণীটির কথা শুনলেই আমাদের কল্পনায় ভেসে ওঠে এক স্বচ্ছ অদ্ভুত সৌন্দর্য নিয়ে জলের গভীরে ভেসে বেড়ানো এক জীব। এটি যেন প্রকৃতির এক আশ্চর্য সৃষ্টি। জেলিফিশ শুধু তার স্বচ্ছতা বা আলো ছড়ানোর ক্ষমতার জন্য নয়, বরং তার অদ্ভুত জীবনচক্র, সরল শারীরিক গঠন, বিষাক্ততা এবং সমুদ্র জগতের গুরুত্বপূর্ণ সদস্য হিসেবেও পরিচিত। এই ভিডিওতে আমরা জেলিফিশের জন্ম থেকে মৃত্যু, তার শারীরিক গঠন, প্রজাতি, পরিবেশগত ভূমিকা এবং মানুষের জীবনে এর প্রভাব নিয়ে আলোচনা করব। জেলিফিশ কি? জেলিফিশ হলো স্নায়ুবিহীন, মেরুদণ্ডহীন একটি সামুদ্রিক প্রাণী। বৈজ্ঞানিকভাবে এটি নাইডেরিয়া পর্বের অন্তর্ভুক্ত এবং প্রধানত সিফোজোয়া শ্রেণীভুক্ত হলেও আরও কিছু শ্রেণী রয়েছে, যেমন কিউবো কিউবোজোয়া বা বাক্স জেলিফিশ এবং হাইড্রোজোয়া। জেলিফিশের শরীর প্রায় পঁচানব্বই শতাংশ জল দিয়ে গঠিত। শরীরের গঠন স্বচ্ছ জেলির মতো এবং ছাতার মতো দেখতে, তাই এর নাম হয়েছে জেলিফিশ। জেলিফিশের শারীরিক গঠন: ছাতা, বেল বা মেডুসা। জেলিফিশের মূল দেহভাগ হলো ছাতা আকৃতির অংশ, যা তাদের চলাচলে সাহায্য করে। এটি জেলির মতো নমনীয় এবং স্বচ্ছ। এই অংশের নিচের দিকে থাকে মুখ এবং হাতের মতো দেখতে অঙ্গ। শিরা। ছাতার কিনারায় থাকে অসংখ্য শিরা বা শুঁড়। এই শুঁড়ের গায়ে থাকে নিডোসাইট নামক কোষ, যার মধ্যে থাকে নিডোসিস্ট। এই নিডোসিস্ট থেকে বিষাক্ত সূচের মতো অংশ বেরিয়ে এসে শিকারকে প্যারালাইজ বা অচল করে দেয়। গ্যাস্ট্রোভাস্কুলার ক্যাভিটি, এটি হলো জেলিফিশের মুখ এবং পাচন প্রক্রিয়ার স্থান। মুখ দিয়ে তারা খাদ্য গ্রহণ করে এবং সে একই পথ দিয়েই অপাচ্য পদার্থ ত্যাগ করে। স্নায়ুতন্ত্র। জেলিফিশের মস্তিষ্ক নেই। তাদের স্নায়ুতন্ত্র গঠিত এক প্রকার নিউরাল নেটওয়ার্কের মাধ্যমে। এই স্নায়ুতন্ত্র ছাতার কিনারায় অবস্থিত রিং নেভাসের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। এদের কিছু প্রজাতির চোখের চোখের মতো আলোক সংবেদী অঙ্গ থাকে।
বাসস্থান ও পরিবেশ। জেলিফিশ পৃথিবীর প্রায় সব সাগর মহাসাগরে পাওয়া যায়, এমনকি মিষ্টি জলের লেকেও কয়েকটি প্রজাতি টিকে থাকে। এরা সাধারণত সাগরের উপরিভাগ থেকে শুরু করে গভীর সমুদ্রের সাত হাজার মিটার পর্যন্ত বসবাস করে। ধীরে ধীরে চলাফেরা করে, কিন্তু স্রোতের সাথে ভেসে বেড়ানোই এদের প্রধান চলাচল পদ্ধতি। খাদ্যাভ্যাস। জেলিফিশ মূলত মাংসাশী। এরা প্ল্যাঙ্কটন, ছোট মাছ, ক্রাস্টেসিয়ান, এমনকি অন্যান্য ছোট জেলিফিশকেও খায়। এদের শুঁড়ের নিডোসিস্ট ব্যবহার করে শিকারকে ধরাশায়ী করে মুখের কাছে নিয়ে খাদ্য গ্রহণ করে। জীবনচক্র ও বংশবৃদ্ধি। জেলিফিশের জীবনচক্র অত্যন্ত জটিল এবং বিস্ময়কর। এরা যৌন এবং অযৌন উভয় প্রক্রিয়াতেই বংশবৃদ্ধি করতে সক্ষম। জীবনচক্রের প্রধান ধাপগুলো হলো যেমন মেডুসা, এটি পূর্ণবয়স্ক জেলিফিশের অবস্থা। এই অবস্থায় তারা ডিম ও শুক্রাণু উৎপন্ন করে। সাধারণত স্ত্রী জেলিফিশ ডিম নির্গত করে এবং পুরুষ পুরুষেরা জলে শুক্রাণু ছড়িয়ে দেয়। নিষিক্ত ডিম থেকে পরবর্তী ধাপের সূচনা হয়। প্ল্যানুলা, নিষিক্ত ডিম থেকে বের হয় ছোট্ট লার্ভা, যাকে প্ল্যানুলা বলে। এটি সাঁতার কেটে একটি কঠিন স্থানে গিয়ে আটকে পড়ে। পলিপ, প্ল্যানুলা থেকে পলিপ তৈরি হয়। এটি সিলিন্ডার আকৃতির এবং স্থিরভাবে কোনো পাথর বা সমুদ্রের মাটির সাথে লেগে থাকে। পলিপ অযৌন প্রজনন করে স্ট্রোবিলা নামে পরিচিত নতুন ধাপের সূচনা করে। এফাইরা, স্ট্রোবিলেশন নামক প্রক্রিয়ার পলিপ থেকে এফাইরা তৈরি হয়। এটি মুক্তভাবে সাঁতার কাটতে পারে এবং পরবর্তীতে পূর্ণবয়স্ক মেডুসায় পরিণত হয়। প্রজাতি ও বৈচিত্র্য। বিশ্বে প্রায় দু হাজারের বেশি প্রজাতির জেলিফিশ রয়েছে। এর মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য প্রজাতি যেমন ব্লুবটল, এটি আসলে হাইড্রোজোয়া শ্রেণীর অন্তর্ভুক্ত। এদের দীর্ঘ শুঁড়ের স্পর্শে তীব্র জ্বালা সৃষ্টি হয়। বাক্স জেলিফিশ বিশ্বের সবচেয়ে বিষাক্ত প্রাণীদের মধ্যে অন্যতম। এটি অস্ট্রেলিয়ার পূর্ব উপকূলবর্তী অঞ্চলে দেখা যায়। এর বিষ মানুষের মৃত্যুর কারণ হতে পারে। moon jellyfish, এটি সবচেয়ে পরিচিত এবং কম বিষাক্ত প্রজাতি। বিশ্বব্যাপী সাগর মহাসাগরে পাওয়া যায়। টারিটোপসিস ডোর্নি, এটিকে অমর জেলিফিশ বলা হয়। এটি বারবার যৌবন ফিরে পেতে সক্ষম, ফলে কার্যত এটি অমরত্বের অধিকারী।
আলো উৎপাদন ক্ষমতা। কিছু জেলিফিশের দেহে বিশেষ প্রোটিন থাকে, যেমন গ্রিন ফ্লুরোসেন্ট প্রোটিন। এই প্রোটিনের কারণে তারা নিজ দেহ থেকে আলো নির্গত করতে পারে। গভীর সমুদ্রে শত্রুদের বিভ্রান্ত করতে, শিকারকে আকর্ষণ করতে অথবা যোগাযোগের জন্য এই আলোক নিঃসরণ ঘটে। শত্রু ও প্রতিরক্ষা ব্যবস্থা। জেলিফিশের প্রধান শত্রু যেরকম সামুদ্রিক কচ্ছপ, সূর্য মাছ, অন্যান্য বড় মাছ এবং পরোক্ষভাবে মানুষ। প্রতিরক্ষার জন্য তারা বিষাক্ত নিডোসিস্ট ব্যবহার করে। এছাড়া স্বচ্ছ শরীর এবং আলো নিঃসরণের মাধ্যমে আত্মরক্ষাও করে। মানুষের সঙ্গে সম্পর্ক। ইতিবাচক প্রভাব। ঔষধ। জিএফপি প্রোটিন গবেষণায় ব্যবহৃত হয়। এর মাধ্যমে কোষের আভ্যন্তরীণ গঠন বোঝা সহজ হয়েছে। খাদ্য। কিছু দেশে, বিশেষত চীনে, জেলিফিশ খাদ্য হিসাবে ব্যবহৃত হয়। পরিবেশগত সূচক। জেলিফিশের আধিক্য সমুদ্রের স্বাস্থ্য বোঝাতে সাহায্য করে। নেতিবাচক প্রভাব। বিষক্রিয়া। জেলিফিশের কামড়ে মানুষ অসুস্থ হতে পারে, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। পর্যটন শিল্পে সমস্যা। জেলিফিশের আধিক্যে সমুদ্র সৈকতে স্নান নিষিদ্ধ হতে পারে। বিভ্রান্তি সৃষ্টি। মাছ ধরার জালে আটকে পড়ে মাছের ব্যবসায় সমস্যা সৃষ্টি করে। পরিবেশগত গুরুত্ব। জেলিফিশ সমুদ্রের খাদ্য শৃঙ্খলের গুরুত্বপূর্ণ অংশ। এরা প্ল্যাঙ্কটন খেয়ে এবং নিজেরা বড় শিকারীর খাদ্য হয়ে এই শৃঙ্খল বজায় রাখে। কিন্তু অতিমাত্রায় বাড়লে এরা পরিবেশের ভারসাম্য নষ্ট করতে পারে। জলবায়ু পরিবর্তন, অতিরিক্ত মাছ ধরা এবং সমুদ্র দূষণের কারণে কিছু অঞ্চলে জেলিফিশের সংখ্যা অস্বাভাবিক হারে বাড়ছে। জেলিফিশ ও জলবায়ু পরিবর্তন। সমুদ্রের উষ্ণতা বৃদ্ধি, অক্সিজেনের ঘাটতি এবং অতিরিক্ত পুষ্টির সরবরাহ জেলিফিশ বৃদ্ধিতে সহায়ক। জলবায়ু পরিবর্তনের ফলে অনেক সামুদ্রিক প্রাণী হ্রাস পেলেও জেলিফিশ তাদের সরল গঠন ও অভিযোজন ক্ষমতার জন্য টিকে আছে। জেলিফিশ গবেষণার ভবিষ্যৎ। জেলিফিশের জীবনচক্র, আলো উৎপাদন ক্ষমতা এবং অমরত্ব নিয়ে গবেষণা ভবিষ্যতে চিকিৎসা বিজ্ঞানে বিপ্লব আনতে পারে। বিশেষত বার্ধক্য প্রতিরোধ, কোষ পুনর্জন্ম এবং ক্যান্সার চিকিৎসায় জেলিফিশ থেকে প্রাপ্ত তথ্য গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। জেলিফিশ প্রকৃতির এক অনন্য সৃষ্টি। তাদের সরলতা আর জটিলতার মিশ্রণে তারা আমাদের কৌতূহলের কেন্দ্রবিন্দু। এরা সৌন্দর্যের প্রতীক, আবার বিপদেরও কারণ। সমুদ্র জগতে এদের গুরুত্ব অপরিসীম। এদের সম্পর্কে আরও গভীর গবেষণা পরিবেশ ও মানুষের ভবিষ্যতের জন্য দিক নির্দেশনা দিতে পারে। ধন্যবাদ। Please subscribe my channel and press the bell icon.